এই মুহূর্তে রয়েছি চাঁপাইনবাবগঞ্জের চোখা সীমান্তে। চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশের অভ্যন্তরীণ এসে অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে। একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আসলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, এই অত্র অঞ্চলের যত যুবক, বৃদ্ধ যারা ছিল, সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে। ভারত